যে সমস্ত পুরুষদের মধ্যে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা যাচ্ছে, অল্প কথায় বা অল্প উত্তেজনায় দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে স্ত্রীর সহবাসে গেলেই দ্রুত বীর্যপাত হয়ে যায়, সময় বা টাইম একেবারে পান না, তাদের জন্য আজকে দুটি মেডিসিন নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, সময় বা টাইম পান না, তাদের জন্য এই দুইটা মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর শেষে আমি বলে দিব কিভাবে এই হোমিওপ্যাথিক ওষুধ আপনি খাবেন, কখন খাবেন, কয় ফোঁটা করে খাবেন, আর কতদিন খেলে আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা সহজে নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সেই বিষয়ে আমি শেষে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দ্রুত বীর্যপাতের সমস্যা, যাদের এই সমস্যা রয়েছে তাদের অনেক ধরনের অসুবিধা। কালকে একজন আমার কাছে পেশেন্ট এসেছিল যে ভাই আমি একেবারে সময় বা টাইম পাই না, আমিও লজ্জিত, আমার স্ত্রীও লজ্জিত, কষ্টের মধ্যে রয়েছে যে সময় একবারে টাইম পাচ্ছি না। তা আমি বলতে চাচ্ছি সে সমস্ত পুরুষ যাদের এরকম অবস্থার সৃষ্টি হয়েছে যে দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, 1 মিনিট কি 30 সেকেন্ড বা 5 সেকেন্ড 10 সেকেন্ড বা স্ত্রীকে আলিঙ্গন করার সাথে সাথে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে সহবাস করার পূর্বে, তাদের জন্য এই দুইটা মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে মেডিসিনটা নিয়ে কথা বলবো সেটা হলো nuphar luteum. বিশেষ করে এই মেডিসিনটা সে সমস্ত পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা অল্প উত্তেজনায় বা কথাবার্তা বলিলে স্ত্রীর সাথে দেখা যাচ্ছে কথা বলার সাথে সাথেই বীর্যপাত ঘটে যায় সহবাস করার আগে। অতিরিক্ত উত্তেজনাবশত যাদের স্ত্রীর সহবাসে গেলে দেখা যাচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যায়, ইরেকশন হয়ে যায়, বা তাদের বীর্য একবারে পাতলা, তারা সময় পায় না, তাদের মানসিক অস্থিরতার সৃষ্টি হয়, তাদের মানসিকভাবে তারা দুর্বল হয় এবং কি তারা দেখা যাচ্ছে এমন অবস্থার সৃষ্টি হয়েছে তারা সহবাসে যাওয়ার আগেই ঘাবড়িয়ে যায়, তাদের নানা ধরনের চিন্তা ভাবনা আসে যে পারবো কি পারবো না। তাদের জন্য এই nuphar luteum মেডিসিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এই মেডিসিনটা। আর শেষে যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো natrum mur. যে সমস্ত পুরুষরা স্ত্রীর লোকদের সাথে কথা বলিলে যাদের দ্রুত বীর্যপাত হয়, শুক্রক্ষরণ হয়ে যায়, বা পেনিসের আগার দিয়ে দেখা যাচ্ছে পানি পানি কি বের হয়ে যায়, কথা বলিলে দেখা যাচ্ছে অনেক সময় মোবাইলে কথা বলা হয় বা তাদের কাছে গেলে বা তাদের সাথে একটু কথা বললে দ্রুত বীর্যপাত হয়ে যায় বা বীর্যস্খলন হয়, তাদের জন্য natrum mur মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। এখন এই যে nuphar luteum এবং কি natrum mur, এই দুইটা মেডিসিন আপনারা খাবেন কীভাবে, কখন খাবেন? হ্যাঁ, আপনাদের মধ্যে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে অবশ্যই আপনারা খেতে পারবেন। আর অবশ্যই ওষুধ গ্রহণ করার পূর্বে একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে যদি পরামর্শ করে নিয়ে খেতে পারেন তাহলে খুব উপকার হবে। অবশ্যই যদি এর ভিতরে আপনার অন্যান্য কোনো সমস্যা থাকে, তার পরবর্তীতে দেখা যাচ্ছে কোনো লক্ষণ যদি থাকে, সেক্ষেত্রে অন্য ওষুধও হতে পারে। সেজন্য এই লক্ষণগুলো যদি থাকে তাহলে এই দুটো মেডিসিন খেতে পারেন। এই দুটো মেডিসিন আপনি কীভাবে খাবেন? এই দুটো মেডিসিন বিশেষ করে nuphar luteum 200 পাওয়ারের যে মেডিসিনটা রয়েছে, এটি আপনারা সকালে খালি পেটে 4 ফোঁটা, দুপুরে খালি পেটে 4 ফোঁটা এবং কি রাত্রেবেলা খালি পেটে খাবার গ্রহণের আগে 4 ফোঁটা, দৈনিক 4 ফোঁটা করে মোট 12 ফোঁটা গ্রহণ করবেন। আর natrum mur 6x সকালে খাওয়ার পর ভরা পেটে 4টি, দুপুরে 4টি এবং কি রাত্রেবেলা 4টি করে যদি 12টি খেতে পারেন, nuphar লুটিয়ামও 12 ফোঁটা আর natrum mur 12টি করে বড়ি 6x পাওয়ার। এই মেডিসিন দুটো যদি নিয়মিত এই লক্ষণের ক্ষেত্রে খাওয়া যায় ইনশাআল্লাহ তাআলা আশা করি আপনার পরিবর্তন হবেই। তো প্রিয় বন্ধুরা, আপনারা যৌন সমস্যা নিয়ে না ঘাবড়িয়ে আপনারা একজন উপযুক্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের সাথে পরামর্শ করে ওষুধ খান, আর পাশাপাশি পুষ্টিকর খাবার, রেস্ট, রিল্যাক্স অবস্থায় স্ত্রীর সাথে সহবাসে যাবেন। ইনশাআল্লাহ দেখবেন সময় এবং টাইম আপনি ধীরে ধীরে পাওয়া শুরু করছেন। আল্লাহ হাফেজ।